এই তিন বন্ধু এত পরিমাণে দুষ্ট, দেখেন মাছ ধরার সময় কি পরিমাণে দুষ্টামি না করছে এরা।
খালি পড়ছি।
তুমি কোন গ্রামের পোলা গো লাগে ওরা ধুরা।
এরা খালিয়া গ্রামের পোলা গো, দেখো চাইয়া চাইয়া।
ক্যামেরাম্যান,
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে ওরা ধুরা। তুমি কোন গ্রামের পোলা গো লাগে ওরা ধুরা।
আরে ক্যামেরাম্যান,
বিশাল
খালি পড়ছি। বাবা,
ব্যাগ নাই নাই এইবার না। আরে বুড়ি যাওয়ার পরে আবার মাছেই ভালো। আটটা ধরা দিতে পারেন না খানার মধ্যে।
সেটা পরবর্তীতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি করা, আমি আসবো। ক্যামেরাম্যান তো চালু করাই গেছি।
কেমন তো হয়ে ঠিক আছে,
খাইতে চাইছে।
কেমন মতো পারবেন যা। মাছ আগে বারে মাছ ছিল আমার শেষ সময় খানার ভিতরে মাছ থেকে গেছে, তা তো
তাতে বাসা দে দে
কি অনেক মাছ ছেড়ে দিয়ে গেলাম না, সব মাছ ধরতে পারেন তার পানিও ছেড়ে দিলাম, কারণ নামতে দিয়ে
তিন মিনিটে ফাঁক কেটে চলে গেল,
সকালের সময় আছে।
খালি বাইর দিয়ে গেল।
বাবা করলে ভিতরে দাঁত হাজির পারলি না পাইছিস? পানি ফেলে দিস বল না বাবা।
পানি দেখি পানি ফোন দিয়ে গেম খেলে
সোজা যা,
হ্যাঁ, পানি দিয়ে ফোনে ইচ্ছা করে বলে তো ফোনে একদম ডুবে দিত পানি দিয়া।
বলতে পারছি না, ভিডিও করবে তাই।
মোবাইলে সত্তর আছে পানি।
ওইখানে আগে দাঁত
দেখ করোনা একটুকুন বেরিয়ে গেছে।
আচ্ছা কে দে।
ওই দেখুন।
আরে ক্যামেরাম্যান দিয়ে ফোন ভিডিও করতে তো বলে ব্যাগের মধ্যে পড়ে না কেন?
ব্যাংকের মধ্যে।